নমস্কার, এটা হলো সপ্তমী দিনের ভিডিও। আর দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা, কারণ অত ভোর ভোর উঠে পড়েছি। আর শুধু আমি না, সবাই মিলে উঠেছিলাম। উঠে যাচ্ছিলাম আমরা নিচে জল তুলতে। আর এখানে পিতাদি একটু ঢাকাঢুকি নিয়েছিল, কারণ একটু একটু ঠান্ডাও ছিল। আর যেখানে আমরা নিচে জল তুলতে যাবো নদীর ধারে, ওখানে ভালো রকম হাওয়া। তারপরে মায়ের দর্শন টর্শন করে নিয়ে আমরা সকলে মিলে রওনা দিলাম নিশি জলের উদ্দেশ্যে। আর এখানে ঢাক বাজছিল, একটু তোমরা শুনে নাও। পূজা পূজা ভাবটা আমার কাছে বিশাল একটা স্পেশাল ব্যাপার, হয়তো সব বাঙালির কাছেই সেম জিনিসটা। আর দুর্গাপূজা মানেই প্রত্যেক বাঙালির কাছে কাশফুল, ঢাকের আওয়াজ আর আকাশের মেঘ ভীষণ পছন্দ। আর এখানের দৃশ্যটা তো আলাদাই সুন্দর ছিল। তখন মানে সূর্য ওঠেইনি, তখন আমরা গিয়েছিলাম। তারপরে ওই ছোটো ছোটো আলো ছিল, ওখানে হচ্ছে জেঠুরা নিচে জল তুলতে গিয়েছিলো, কিন্তু আমরা কেউ যাইনি, কারণ আমরা হলাম অলস মানুষ, সে কারণে আমরা যাইনি, অত হাঁটবো না বলে বসেছিলাম। তারপরে যখন নিচে জল তোলা হয়ে গেছিলো, তারপরে জেঠুদের সাথে ব্যাক করছিলাম। আর এখানটা তো আর কি বলি, এত সুন্দর দেখতে লাগছিলো যে কী বলবো। তখন পুরোপুরিভাবে দিনের আলো ফোটেও নে, আর তখন পুরোপুরি অন্ধকারও থাকে নে। তার উপরে চারিদিকটা টুনি লাইট দিয়ে সাজানো, আর মায়ের মন্দিরটা তো অসাধারণ, মানে অসাধারণই লাগছিলো, এত সুন্দর দেখতে লাগছিলো যে কী বলবো। তোমরাও হয়তো দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর লাগছিলো। তারপরে জেঠু এখানে দরজা টরজা খুলে ঘরটা রাখলো। তারপরে এখানে ঢাক বাজাচ্ছিলো, সেখানেও একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম। তারপরে বাড়ি না গিয়ে সোজা গিয়েছিলাম পৃথাদিদের বাড়িতে, কারণ ও তখনই ওকে শাড়ি দেখাতে হতো। তারপরে আমরা বাড়ি গিয়ে সব স্নান টান সেরে তখন অলরেডি সকাল হয়ে গেছে। তারপরে ঘর তুলছিল, ঘর তোলা হয়ে যাওয়ার পরে আমরা একটুখানি আউটফিট চেক করছিলাম, আমাদের সপ্তমীর আর কি আউটফিট চেক। যাই হোক, তারপরে আমরা গিয়েছিলাম খাবার খেতে, জল খাবার খেতে। এখানে আমরা সব বাড়ির জন্য নিচ্ছিলাম খাবার দাবার। তো আজকে মেনুতে ছিল লুচি, ঘুগনি, ঘুগনি নামে জল মিশিয়ে দেওয়া হয়েছিল। সে এক কাহিনী কি আর বলি তোমাদেরকে, কারণ আমরা সবার শেষে খেতে গেছিলাম, টান পড়ে গেছিলো বলে জল মিশিয়ে দিয়েছিলো। <laughs> যাই হোক, বাট খেতে খুব সুন্দর ছিল, রান্নাবান্না খুবই টেস্টি ছিল। ওখানে পূজা হচ্ছিলো, আর এখানে অন্বেষা পুকুলির বম ফাট, মানে ওকে ফাটানোর নাম করে ও নিজেই ফাটাচ্ছিলো। আর এখানে মনীষা আমাদের অর্পিতা দিকে ঘুম পাড়াচ্ছিলো। তারপরে আমাদের পুতুরানি এসেছিলো, ও একটু নাচছিল। ও গান হলেই হচ্ছে একটুখানি মিউজিক হলেই ও আমাদের ডান্সার হবে হয়তো। তারপরে আর কি, তারপরে আবার আমার মায়ের, আমাদের মায়ের আরতি হচ্ছিলো, সেখানেরও একটা ছোটো ছোটোখাটো একটু ক্লিপ নিয়েছিলাম আমরা। তোমরা আরতিটা একটু দেখে নাও। তারপরে এখানে ঢাক বাজছিল আরতির সময়তে, আর ঢাকের আওয়াজে আমাদের পুতুরানি আবার নাচছিল, কারণ ওর একটু বললাম মিউজিকের দরকার পড়ে। আর এটা শোনো তোমরা।
তারপরে হ্যাঁ হ্যাঁ জগৎপতি, হ্যাঁ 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 তারপরে রাধে রাধে, জয় রাধে।
আমার পুকুবুড়ি তো খুবই পাকু, আর ও ওটা হচ্ছে একটা কৃষ্ণের মন্ত্র বললো, ওটা ঝাড়া মুখস্থ, সেটাই আর কি তোমাদেরকে শোনালাম। তারপরে এখানে হচ্ছে মণির ওপরে আমাদের ছিল পুতুরানি, ও একবার খেঁদলে দিচ্ছিলো মুখ, ওর পায়ের ওর, ওর অস্ত্রটাই হচ্ছে ওর পা, পা ওর সবসময় কাজ করে। তারপরে আমরা সবাই খেতে বসে পড়েছিলাম। আর এখানে মেনুতে ছিল ভাত, আলু ভাজা, মানে সে ঝুরি আলু ভাজাটা, তার সাথে ছিল ঘি ছিল, ডাল ছিল, আর কি দিয়েছিল, হ্যাঁ শাক ছিল, তারপরে আর কি ছিল, পোস্ত ছিল, শুক্তো ছিল, এসব আর কি টুকটাক জিনিস ছিল, মাছ ছিল, দই ছিল, লাস্টে চাটনি পাঁপড় সব ছিল, আমার আর মনে নেই, হ্যাঁ এগুলোই ছিল। তারপরে আমরা রাত্রেবেলা সাজুগুজু করে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর এখানে দুটো পাগলি হচ্ছে আমাদের অর্পিতা দি আর অন্বেষা। আর তারপরে আমরা এলাম, আরতি হচ্ছিলো তখন, আরতি টারতি আমরা একটু দেখলাম, দেখে তারপরে আমরা প্রসাদ নিচ্ছিলাম। আর প্রসাদ নেওয়াটা একটা বিশাল ইন্টারেস্টিং জিনিস, কারণ আমরা একবার নিই না অনেকবার নিই, মুখ লুকিয়ে লুকিয়ে। এটা আমাদের কাছে ছোটো থেকেই একটা মজার ব্যাপার, সেটা আর কি বলি। তারপরে একটা ঘটনা, আমরা সবসময়তেই লেট করে খেতে যাচ্ছিলাম, এই যে পৌনে এগারোটা বাজছে তখন আমরা খেতে গেছি, তখন সবার খাওয়া শেষ, আর প্লাস খাবার দাবারও শেষ হয়ে গেছিলো। চিকেন ছিল, রুটি ছিল, আর ভাত তখন শেষ হয়ে গেছিলো, কিচ্ছু করার থাকে না। আর আমার তো আবার এত ভালো লাগে আলু ভাজা, সে কারণে আমি আবার চেয়ে আলু ভাজাও নিয়েছিলাম। ব্যাস আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।